হই হই রই রই।
ছাত্রলীগ গেলি কই?
ছাত্রলীগ, ছাত্রদল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আওয়ামী লীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
ছাত্রলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
জানেন, দীর্ঘ 17 বছর এই সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ, এখন তো বর্তমানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ দ্বারা যে অপকর্ম, যে সন্ত্রাসী ক্যাম্পাসের যে নৈরাজ্য চালিয়েছে, এমন কোনো অপকর্ম নাই তারা করেনি। তারা অস্ত্রের রাজনীতি করেছে, দখলের রাজনীতি করেছে, সিট বাণিজ্য করেছে, হল দখল করেছে, দুর্নীতি করেছে এবং এর সাথে এক শ্রেণী অসাধু শিক্ষকগণও এর সাথে সহযোগিতা করেছেন। তাই আমি দাবি করছি, এই এখান থেকে দাবি করছি, এই যে দীর্ঘ 17 বছরের সংগঠিত যে ছাত্রলীগের অপরাধ, এই অপরাধের বিচার নিশ্চিত না করা পর্যন্ত আমাদের প্রত্যেকটা কলেজ ক্যাম্পাসে আমাদের এই ধরনের আন্দোলন চলবেই। এবং এর সাথে শিক্ষক নামধারী যেসব শিক্ষক চেতনা বাণিজ্য বিক্রি করে এককভাবে এই অনিয়ম দুর্নীতির সহযোগিতা করেছেন, আমি তাদেরকে উপযুক্ত বিচারের দাবি করছি।
দেশে এখনো রয়ে গেছে। এই মার্চ ফর জাস্টিসের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশে কোন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের আস্তানা হবে না। যেখানে আওয়ামী লীগ দেখবেন, যেখানে যুবলীগ দেখবেন, যেখানে ছাত্রলীগ দেখবেন, তাদেরকে রাজপথে ওইখানে পিটিয়ে আহত করবেন, এই দেশ থেকে বিতাড়িত করবেন। সাথী বন্ধুগণ, ছাত্ররা এই রাজপথে ছিল, এই রাজপথে থাকবে, আগামী দিনেও এই দেশের জন্য সাধারণ ছাত্রছাত্রীর পাশে থাকবে।
আমাদের বিগত 17 বছরের যে ফ্যাসিস্ট হাসিনার দোসর বাংলাদেশ ছাত্রলীগ যে সকল সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, সে সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত এবং তাদের কোনো কর্মসূচি বাংলাদেশে পালন করতে দেওয়া হবে না এবং তাদেরকে অবিলম্বে দ্রুত প্রশাসনকে বলবো দ্রুত তাদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে।
আপনি আপনার একবার মুখ খুলেছেন, তাতেই আপনার বাপের নাম জলে ডুবে গিয়েছে। আবার মুখ খুলেছেন, আপনার জুলাই অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা আপনার বাপের চিহ্নগুলো মুছে দিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, আপনারা অতি বাড়াবাড়ি করবেন না, আপনারা সুন্দর করে আত্মসমর্পণ করুন।
5ই আগস্ট এদেশ ছেড়ে সে পালিয়ে যায়।
কিন্তু এই তার গড়া যে দোসররা ছিল তারা কিন্তু মাথাচাড়া দিচ্ছে। তার প্রেক্ষিতে তারা একটা কর্মসূচি দিয়েছে ফেব্রুয়ারির শুরু থেকে 5 দিন ব্যাপী লিফলেট বিতরণ এবং 5 তারিখে তার একটা বক্তব্য ছিল, জাতির উদ্দেশ্যে কিছু বলতে চেয়েছিল। তারই প্রেক্ষিতে আমরা কাল এবং ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আমরা কিন্তু মাঠে আছি এবং ইনশাল্লাহ আমরা মাঠে থাকব। এই খুনি হাসিনার দোসরদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা রাজপথে আগেও ছিলাম 16 বছর এবং সামনেও থাকব। আমরা রাজপথ থেকে এখনো উঠি নাই, রাজপথে থাকবো, রাজপথ থেকে তাদেরকে বিতাড়িত করেই ছাড়বো ইনশাল্লাহ।